হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। রবিবার সকাল আটটা, সকালের জলখাবার দুধ কর্নফ্লেক্স স্ট্রবেরি আর তোমাদের দাদার দুধ কর্নফ্লেক্স কলা। সকালে প্রায় দিন আমরা এই দুধ কর্নফ্লেক্স খেয়ে থাকি। আর আজ বানাবো গাজরের হালুয়া। গাজরগুলো আমাকে কুড়িয়ে দিয়েছে। এই যে গাজরের হালুয়া তৈরি, উপর দিয়ে কাজু কিশমিশ একটু তেলে ভেজে নিয়েছিলাম আগে, এখন একটু ছড়িয়ে দিলাম। তারপর আমি এখানে বানাচ্ছি পট স্টিকার। এর জন্য ময়দাটাকে আমি ভালোভাবে বাটার দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে বেলে নিচ্ছি। এখন ভালো করে এটিকে বেলে নিয়েছি। তারপর ময়দার মধ্যে একটু পুর ভরে একটু তেল ছিটিয়ে দিয়ে একটু ডিম ব্রাশ করে নিলাম তাতে। এবার ওভেনটাকে আগে থেকে গরম করে নিয়েছিলাম, এবার ওভেনের ভেতরে ঢুকিয়ে দিলাম। এই যে আমাদের তৈরি হয়ে গেছে পট স্টিকার। না না, এগুলো কিছুই আমার জন্য না। আজকে যাব বন্ধুর বাড়ি। আমেরিকায় আসার পরে আমার প্রথম বন্ধু। এখন যাচ্ছি বন্ধুর বাড়ি। একটা ছোট্ট গিফট নিয়ে যাচ্ছি, একটা গাছ। একটা ছোট্ট মেয়ে আছে, তার জন্য এই পুতুলটি। দেখো কি সুন্দর গাছের রং পরিবর্তন হচ্ছে। এবার এসে গেছি বন্ধুর বাড়ি। এখানে এসে জানতে পারলাম দেশ থেকে তার মামা মামি দিদা এসেছে, তো একেবারেই মুখে ভাত দিয়ে দেবে। আগে তার মুখে ভাত হয়ে গেছে, তখন দিয়েছে জেঠু। দেখো কত কিছু রান্না করেছে সবাই মিলে আমাদের জন্য। রান্নাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর চলে আসলো আমার কোলে। ও তখন টিভি দেখতে ব্যস্ত, আমি ডাকছিলাম। এবার দেখো এই পুচকেটার নাচ, কার্টুন দেখে দেখে ও নিজের মতোই নাচছে। এই ছোট্ট পুচকিটির নাম সেলভি। সবাই বলছে ওকে নাচ দেখাতে আর হাইফাই দিতে। আর এই যে ওর মামাও বলছে যে ওকে হাইফাই দিতে, কিন্তু ও তা দেবে না। এবার পেয়েছে বেলুন, হাতে বেঁধে ঘুরে বেড়াচ্ছে।
ও দিদা বলছে বেলুন নিয়ে ওখানে যাওয়ার জন্য, কিন্তু ও ঘুরে বেড়াচ্ছে। এই যে এতক্ষণ পরে সেলভি চলে এসেছে বরমশাইয়ের কোলে। এখন চলে যাচ্ছি বলে ও বাই করতে এসেছে আমাদেরকে।
বাই বাই করে দাও।
বাই, খুব ভালো সময় কাটলো।
বাই। একদম।
Bye bye, take care.
tata.
বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি এই শপিং সেন্টারে। এটার নাম হচ্ছে কোল। এখন ভিতরে ঢুকছি আমরা। দেখো কত সুন্দর সুন্দর জামা, জ্যাকেট, মেয়েদের সমস্ত কিছু এখানে ঝোলানো রয়েছে। আর এই যে যেটাই চোখ আটকায় সেটা হচ্ছে এই মেকআপের জিনিসপত্র সব। এখানে ফাউন্ডেশন, লিপস্টিক সব কিছু সাজানো রয়েছে। আর এটা হচ্ছে ছেলেদের প্যান্ট, গেঞ্জি। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জামা কাপড়। আর এখান থেকে আমরা চলে এসেছি বাড়ি। তারপর চাউমিন করার জন্য আলু কেটে নিয়ে যাচ্ছে। এখানে গাজর, সুইট পেপার, পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে। এবার করব চাউমিন। এই যে চাউমিন পড়ে গেছে, তাতে ডিম দেওয়া হয়ে গেছে। চাউমিন আমাদের তৈরি হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন।